হ্যালো বন্ধুরা, চলেন আজকে নতুন ভিডিওটা শুরু করা যাক। তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকেও একটা ইন্টারেস্টিং ভিডিও থাকবে। এটা হলো 4টা গেমের পর থাকবে যে আমি 1000 টাকা দিয়ে সর্বোচ্চ 4টা গেমের ভিতরে কয় টাকা উইন করতে পারি। প্রত্যেকটা গেমে 1000 করে লাগানো থাকবে বাজেট। তো এর মধ্যেই যদি লস হয় লস, লাভ হলে লাভ। তো চলেন গেমটা শুরু করি। আর সামনে ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আসবে। অবশ্যই যারা নতুন আসছেন তারা ডিসক্লেমার পড়ে এবং ডিসক্রিপশনে লিঙ্ক আছে আমার টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে, যে কোনো প্রশ্ন থাকলে এখানে জিজ্ঞেস করতে পারেন। তো চলেন শুরু করি। ইতিমধ্যে এর আগে যে কটা ভিডিও ছাড়া হয়েছে, এই কটা ভিডিও আসলে কমেন্টের মাধ্যমে ছাড়া হয়েছে, যে যারা পছন্দ হবে যে ভিডিও আপনি নেক্সটে আমি সেটা বলবেন কমেন্টের পরে, আমি চেষ্টা করব নেক্সটে ওই গেমের পর ভিডিও লাগানোর। তো চলেন শুরু করি কথা না বলে। তো এই ধরনের ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন সবসময়। ধন্যবাদ। তো ভিডিওটা একটু বড় হবে, দয়া করে সবাই দেখবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যারা নতুন অ্যাকাউন্ট খুলবেন তারা অবশ্যই আমার প্রোমো কোড ইউজ করবেন। প্রোমো কোড ডিসক্রিপশনে থাকবে এবং একটা হোয়াটসঅ্যাপে আমার স্ক্রিনশট দিয়ে দিতে হবে, তাতে আপনি যে কোনো ধরনের সুযোগ সুবিধা আমার কাছ থেকে পাবেন। এবং যখন যে সমস্যাটা আপনি বলবেন আমি সাথে সাথে সলভ করার চিন্তা ভাবনা করবো। অবশ্যই কোম্পানির কাছ থেকে ডিপোজিট নেবেন, আর কোনো এজেন্টের কাছ থেকে নেবেন না, আমিও এজেন্ট না। তো আশা করি সবাই বুঝতে পারছেন, প্রতারিত হওয়ার চিন্তা ভাবনা কারোর কাছ থেকে হবেন না। আর সবসময় নিজের মাথায় নিজের জ্ঞানে খেলবেন। তো ধন্যবাদ ভিডিওটা পুরো দেখার জন্য।
ফার্স্টে অ্যাপসে যাবেন, অ্যাপসে যেয়ে রেজিস্ট্রেশনে ক্লিক দেবেন, দিয়ে বাই ফোনে দিয়ে এখানে আপনি কাঙ্ক্ষিত নাম্বারটা দেবেন, এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন, দেওয়াই থাকে। এখানে প্রোমো কোড দেবেন বড় হাতের NILOY, NILOY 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 দিয়ে এইখানে ক্যাপচারিংগুলো টিক মার্ক দিয়ে দেবেন। দেওয়ার পর এখানে নাম্বারটা দিয়ে এই যে জাস্ট NILOY দিয়ে প্রোমো কোডের জায়গায় এই এবার চলে আসলো ক্যাপচারিং। ক্যাপচারিংটা দেখেন কীভাবে করি, টিক মার্ক দিয়ে দিলেন। দেখেন এখানে লেখা রয়েছে ট্রাফিক লাইট, এই যে একটা দুইটা তিনটা, এখানে লেখা রয়েছে মোটর সাইকেল, একটা দুইটা এখানে কার 1 2 3, তিনটা তিনটা করে দেবেন। এই যে এখানে 5, এই দেখেন হয়ে গেল। শুধু নাম্বারটা দেওয়া থাকলে সাথে সাথে হয়ে যেত ক্যাপচারিং। তো আশা করি আপনি বুঝতে পারছেন। তারপরে যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে নক দিবেন, আর আমার প্রোমো কোড অবশ্যই ইউজ করবেন এখানে। ধন্যবাদ। আর 1xBet-এও সেম, 1xBet-এ যে এখানে 1xBet-এর যে প্রোমো কোডটা, ওই প্রোমো কোডটা জাস্ট বসায় দিবেন। 1xBet-এও সেম যাবেন, যে এই যে বাই ফোনে যে আপনি নাম্বারটা দেবেন, এখানে আমার প্রোমো কোডটা বসায় দেবেন। এই যে যেভাবে করে আমি বসাইছি সেম এইভাবে বসায় দিয়ে আমার একটা স্ক্রিনশট দিয়ে দেবেন। ধন্যবাদ।